হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম এভরিওয়ান। যে যেখান থেকে আমাদের দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন Migration Connect এর পক্ষ থেকে। টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ নতুন বছরের অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা আপনাদের। Happy new year. আজকে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি রাশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। আপনারা যদি রাশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। ভিডিওটি না টেনে বিস্তারিত দেখুন। পৃথিবীর অন্যতম দেশের মধ্যে রাশিয়া একটি অন্যতম দেশ। রাশিয়া বিভিন্ন খনিজ সম্পদে সমৃদ্ধ। আপনি রাশিয়ায় কাজের ভিসা নিয়ে যেতে চাইলে বর্তমানে আপনি পোলট্রি ফার্মের ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন। পোলট্রি ফার্মের কাজগুলো মূলত পোলট্রি ফার্ম দেখাশোনা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা করা, চিকেন বাজারজাতকরণ, বিভিন্ন ধরনের কাজ আপনাকে দেয়া হবে। এই কাজের জন্য আপনি পাবেন একটি হ্যান্ডসাম স্যালারি। স্যালারি হচ্ছে সাড়ে চারশো ইউএসডি ডলার। আপনার থাকা, খাওয়া, সুচিকিৎসা সম্পূর্ণ কোম্পানির পক্ষ থেকে ফ্রি। সাত থেকে দশ দিনের মধ্যে এই ওয়ার্ক পারমিটটি গ্রহণ করার জন্য সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করুন। রাশিয়া ছাড়া যারা সৌদি আরবে কাজের ভিসায় যেতে চান তারা কনস্ট্রাকশন ক্লিনার এবং ফ্যাক্টরি ওয়ার্কার ভিসায় যেতে পারবেন। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি কল করুন অথবা আমাদের অফিস ভিজিট করুন। আমাদের অফিসের ঠিকানা Migration Connect, রোড নম্বর সতেরো, হাউস নম্বর তেরো, লেভেল নাইন, বনানী, ঢাকা। যে যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন Migration Connect ফ্যামিলির পক্ষ থেকে। Thank you.